হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল দেখো আমাদের মুরগিগুলোকে বের করে দেওয়া হয়েছে। তার দেখো পাশে ওরা চাল খাচ্ছে, আর পাশে দেখো পিঁপড়ে ঢিপ, একদম একদম পিঁপড়ে হয়ে যাচ্ছে কেন যে লাল লাল পিঁপড়েগুলো। আর বাড়িতে অনেক কাঠ পিঁপড়েও হয়েছে। তো আমি সুমিত্রা, আমার আমার এই ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো আর দেখো পাশের বাড়ি ওদের মুরগিটা না চালের উপরে উঠে ঘুরে বেড়াচ্ছে। তো কাল একটা জিনিস আসছে, তো কালকে তো দুপুরের পর থেকে আমি আর ভিডিও করিনি। তো এই জিনিসটা এসছে কালকে, তো তোমরা কমেন্ট করে বলো তো এই জিনিসটা কী আর কী করবো এটাতে, যদি বলতে পারো। আর না পারলে তো আমি বলবোই যে কী জন্য এটা নিয়েছি আমরা। তো এর ভিতরে দেখো দুটো থাক করা আছে, তো এটা বারান্দাতেই রাখবো। তো কালকে বিকেলবেলা এসছে, তো আমি এটা তখনই ভিডিও করে রেখেছিলাম, ভাবছি আজকে সেটাকে জোড়া দিয়ে দিলাম। তো রাত্রেবেলায় তারপরে বর না ওই বক্সটাতে প্লাইমার মেরে প্লাইমার রং করে দিয়েছিল। তারপরে প্লাইমারটা একটুখানি শুকিয়ে গেছে, প্লাইমারটা তো তাড়াতাড়ি শুকিয়ে গেছে। তারপরে আবার ব্রাউন কালারের রঙও করে দিয়েছে। তার একটুখানি দেখো সাইডে ফাঁকা মতন রেখেছে বর্ডার, ওই জায়গাটাতে আমি আমি রং করে দেবো পরে বিকেলবেলা দিকে দেখি সময় পেলে করব। তো আমি সকাল সকাল ঘর দুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি সব। তো সব ঘরগুলোই ঝাড় দিয়ে নিয়েছি। তো এক এক করে সব ঘরগুলোই ঝাড় দেওয়া হয়ে গেল আমার। তো লাস্টে বাইরে আর কি বের করছি নোংরাটাকে। তো কালকে তো তোমাদের ওই জিনিসটা দেখানো হয়নি, তাই আজকে তোমাদের দেখিয়ে দিলাম। তো বিকেলবেলা দিকে দেখো রং করতে পারি, তো কেমন লাগবে দেখে তোমরা বলবে অবশ্যই। তো আজকে না ভাবছি যে একটু জঙ্গলগুলোও পরিষ্কার করব, আর তারপরে এখন আমি ঘরে চলে যাব আগে। তো বর ডিউটি যাবে, ওকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে বাকি কাজগুলো আবার করব। তো তারপর বর ডিউটি চলে যাচ্ছে, খাওয়া দাওয়া করে নিয়েছে ও। আজকে সকালেই ডিউটি যাচ্ছে, সকাল আটটার মধ্যে ডিউটি ধরতে হয়। তো আজকে সকালে ডিউটি চলে যাবে। তারপরে আমি ও চলে যাওয়ার পরে ভাবলাম যে এদিকে জঙ্গলগুলো পরিষ্কার করে, অনেকটা জঙ্গল হয়ে গেছে, কয়দিন থেকেই ভাবছিলাম পরিষ্কার করব। তো ভাবলাম যে যতটুকু পারি এখন করে নিই, যেহেতু আজকে রান্নার চাপ নেই। আজকে ভাত ছিল, গতকালকের ভাত ছিল, রাত্রে রান্না করেছিলাম আবার, তো তো সেগুলো ছিলই, তো আজকে সেইগুলোই হয়ে যাবে এখন সকালবেলায়। তারপরে আমি এইগুলো পরিষ্কার টরিষ্কার করে ডিউটি চলে যাব। ডিউটি থেকে এসে তারপরে রান্নাবাড়ি করবো আজকে। তো দেখো অনেক ছোটো ছোটো জঙ্গল যেগুলো হয়েছে, আমি যেগুলো ধরতে পারছি সেগুলো তুলে ফেলছি, আর যেগুলো একদম বেশি ছোটো আছে ধরা যাচ্ছে না, ওগুলো আরেকটু বড় হলে তখন আবার পরিষ্কার করে দিতে হবে, তুলে ফেলে দেবো আর কি তখন। এখন যতটুকু পারছি করে নিচ্ছি।
তো ছোটো ছোটো প্রচুর জঙ্গল হয়ে গেছে। তো এখন যেহেতু বর্ষার দিন, মানে বৃষ্টি পড়ছে অনবরত, তার জন্য না এই জঙ্গলগুলো এখন বেশি হচ্ছে। শীতের দিনে আবার এত জঙ্গল হয় না, শীতের দিনে তো এত বৃষ্টি হয় না আর রোদও পায় না, তো তো হয় না। তো দেখো এখানে তুলসী গাছগুলো হয়েছে, বেশ অনেক কয়টা তুলসী গাছ হয়েছে। তো আমি ভেতর দিকে যে তুলসী মঞ্চের যে তুলসী গাছটা লাগিয়েছি সেটা না মানে কিছুদিন পর পর ইয়ে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে আর কি, থাকছে না। তো যেহেতু ওইদিকে ছায়া গাছে, গাছ অনেক, তার জন্য রোদ পায় না একটুও, তো তাই গাছটা থাকছে না হয়তো। তা অনেকে বলে যে বাড়িতে নেগেটিভ এনার্জি থাকলে নাকি তুলসী গাছ থাকে না, বাঁচানো যায় না। তা আমি অনেক আমি তো চেষ্টা করি বাড়িতে সুন্দরভাবে ঘর দোর পরিষ্কার করে রাখার, সব কিছু ক্লিন রাখার, কিন্তু তবুও যদি বাড়িতে নেগেটিভিটি আসে তো মনটা একটু কেমন খারাপ লাগে না বলো। তো এইগুলো দেখো গিমা শাক হয়েছে, তো এগুলো আমি তুলে ফেলবো না, এগুলো থাকুক, শাক তুলে খাওয়া যাবে। তো তারপরে তখন দেখছি বাইরের দিকে তুলসী গাছগুলো নিজে নিজেই হচ্ছে। আমার এখানে প্রতি বছরই অনেক তুলসী গাছ হয়, তো ওইগুলোর বীজ পড়ে পড়ে আবার নতুন তুলসী গাছ হয়ে যায়। তো আমি এবার ভাবছি যে অনেক দিন ধরে ভাবছি যে তুলসী গাছ আমার এখানে হচ্ছে না কেন, যে কী ব্যাপার, মনটা একটু খারাপ খারাপও লাগছিলো আমার। তাই তারপরে দেখছি বৃষ্টির জল পেয়েছে যেহেতু, তারপরে তুলসী গাছগুলো নিজে নিজে হচ্ছে। তো বাইরের তুলসী গাছগুলো দেখছি না সুন্দর হচ্ছে। তা আমি ভাবলাম যে না, ওটা তাহলে অন্য কোনো কারণ হতে পারে, গাছের ছায়া যেহেতু সেজন্য হয়তো গাছগুলো থাকছে না। তো দেখি ভেতরের গাছগুলো কেটে দেওয়া হবে নাকি না তো একটু করে ডালগুলো ছেঁটে দেওয়া হবে যাতে একটু রোদ আসে। তো দেখো এক নিমিষে মেঘ করে গেল কত। তো এখন আমি মেঘ গুড়গুড় করছে যেহেতু আর জঙ্গল পরিষ্কার করব না, তো কিছুটা করলাম আমি, এই পাশটুকু পরিষ্কার করে দিলাম। আর যেগুলো ওইগুলো দেখতে পাচ্ছ ওগুলো না দুব্বা ঘাস, ওগুলো ওগুলোকে তুলবো না, কেন পুজো দিতে দুব্বা লাগে। তো তারপরে দেখো মুরগি দুটোকে না বেঁধে রাখা হয়েছে, নয়তো এদিক ওদিক ডিম ফেলে দেয় ওরা। তো ডিম পাড়া হয়ে গেলে তারপরে ছেড়ে দেবো। তো তারপরে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, পাতা পড়ে অনেক গাছের, গাছে থাকলে একটা সুবিধা যে ছায়া হয়, গরমের দিনে একটু আরাম পাওয়া যায়, কিন্তু সকাল বিকাল আমাকে এই পাতা ঝাড়তে হয়। তো তারপরে দেখো রাত্রে রং করেছে বর, তো কেমন লাগছে দেখে বলো। অন্য কোনো কালার করলে ঠিক হতো নাকি না এই কালারটাই ভালো লাগছে, তোমরা বলো তো একটু। আমার তো আবার এমন কালারই ভালো লাগে। তো ভিতরটা রং করেনি, তা আজকে আমি বলেছিলাম যে ভিতরটা একটু রং না করলেও প্লাইমারটা রং করে দিতে বলছিলাম, কি প্লাইমার মেরে দিতে বলেছিলাম। তো এই পাশটা না একটু বেশি শক্ত, এইদিকের গেটটা খুলতে যায় না, ওই পাশটা বেশ সুন্দরভাবে খোলে। তাই মানে যে ভিতরটা ঝেড়ে ধুড়ে দিই, যদি রং করে তাহলে আবার অসুবিধা হবে না, তো সেই জন্য আমি ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দেবো। তো ভিতরটাতেও বলবো একটু প্লাইমারটা করে দেবে।
তো অনেক দিন হয়ে গেল আমার এটা বানানোর ইচ্ছে ছিল, তো যা হোক ইচ্ছেটা পূরণ হলো। তো মানু এদিকে সকাল সকাল আজকে স্নান করে নিয়েছে, স্নান করে ও পুজো দিচ্ছে। তো আমি কালকে দেখো সোফাটা যে পরিষ্কার করেছিলাম, তো এই কুশনগুলো কিন্তু আমি অটোমেটিক কুশন বানিয়েছি, আমার কিন্তু কুশন নেই। তো এগুলো আমি মশারি টশারি দিয়ে বানিয়েছি, বালিশের কভারে ঢুকিয়ে দিয়েছি মশারিটা, আর একটা ব্ল্যাঙ্কেট ছিল, ব্ল্যাঙ্কেটটা আর একটা মানে লেপের কভার, এই তিনটেতে তিনটে ঢুকে বানিয়েছি, বেশ সুন্দর। তিনটে বালিশের কভারের ভেতরে ঢুকিয়ে দিয়ে বানিয়েছি। তো তারপরে আমি এদিকে ভাবছি ঘরগুলো মুছে নিই, মানু যেহেতু পুজো দিচ্ছে তো পুজোর জায়গাটা তো ওই মুছে নেয়, মুছে নিয়েছে। তো আমি সব ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছি। তো এটা কিন্তু আমাদের বারান্দা, তো বারান্দার মধ্যে একটা বক্স খাট দেওয়া আছে, ছোটো সিঙ্গেল, সিঙ্গেল নয় দুজন শোয়া শোয়া যায় আর কি, দুজন শোয়া যায়। তার এখানে আমি একটা চেয়ার দিয়ে রেখে কেউ আসলে বসবে। আর ওই যে বক্সটা বানিয়েছি ওর উপরেও না একটা তোষক, এর তোষক বানিয়ে নেওয়া হবে ওর মাপ করে, আর তারপরে কভার দিয়ে দেবো, ব্যাস ওর মধ্যেও তাহলে বসাও যাবে আর ভেতরে জিনিসও রাখা যাবে। তো ওর ভেতরে কি রাখবো তোমরা যদি পারো কমেন্ট করে জানিয়ে বলো তো, যে দেখি ঠিক হয় কিনা তোমাদেরটা। তো তারপরে ঘরগুলো মুছে নিলাম, বারান্দাটাও মুছে নিচ্ছি। ঘরগুলো মুছতে না অনেকটা সময় লেগে যায়, এতগুলো ঘর আমার ঝাড় দিতেও সময় লাগে আর মুছতেও সময় লাগে। এদিকে আবার ঘর ঘর ঝাড় দেওয়া সকালবেলা, আবার বাসন আমি মেজেই রাখি রাত্রে, তো ভাতের হাঁড়িটা থাকে আর জলের বালতিটা থাকে, ওইটা মাজতে লাগে। তারপরে উঠোন, আবার ভেতরের উঠোনও ঝাড় দিতে লাগে, বাইরের উঠোনও ঝাড় দিতে লাগে। তো আমি ঘরটা মুছছিলাম, তার এখানে দেখো পাখিগুলো না খুব কিচিরমিচির করছিলো, চড়াই পাখিগুলো। আমি ভাবলাম যে কী জানি কী দেখলো, বা অনেক সময় বিড়াল দেখলে বা পোকামাকড় কিছু দেখলে পরে ওরা খুব চিৎকার করতে থাকে ওখানে। আমি তারপরে দেখছি গাছের মধ্যে না কী একটা, তো কোনো একটা পাখি হবে, তাই আমি সেটাকে দেখার চেষ্টা করছি যে কী পাখি। আমি দেখে কিন্তু চিনতে পারছি না যে কোন পাখি এটা। তো তোমরা দেখো তো, দেখে বলতে পারো নাকি কী পাখি এটা। বেশ সাদা রঙেরই ছিল, উড়ে চলে গেল। তো দেখো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, তো তোমরা দেখে বলো তো এটা কী পাখি, আমি ঠিক বুঝতে পারছি না। তো মানু তারপরে ঘরে পুজো দিয়ে এদিকে তুলসী বেদিতে জল ঢেলে দিল, এখানেও পুজো করে নিচ্ছে।
তোর পুজো দেওয়া হয়ে গেল। তো আমাদের গতকালকের ভাত ছিল, পান্তা করে রেখেছিলাম, আর এঁচোড়ের তরকারি করেছিলাম রাতে। তো এঁচোড়ের তরকারি আর পান্তা ভাত আমি এখন খেয়ে নিচ্ছি। তো আমি এখন স্নান করিনি, আমি এসে বাড়িতে এসে মানে ডিউটির টাইম হয়ে গেছে আমার, এখন সময় নেই স্নান করার। তো ডিউটি থেকে এসে তারপরে স্নান করব। তো ডিউটি থেকে আমি চলেও আসলাম বাড়ি, এসে রান্না করে নিয়েছি, ভাত করেছি, আর এখানে মিষ্টি কুমড়ার ডোগার ডোগার চচ্চড়ি করেছি কাঁঠালের বীজ আর আলু দিয়ে, আর পাঁপড় ভেজে নিয়েছি আর আলু দিয়ে তরকারি রান্না করেছি।
আর এখানে গাটি নিয়ে
গাটি কচুরিগুলো একটু বড় বড় ছিল। তারপরে আমি বিকালে তোমাদেরকে বললাম যে সকালবেলা যে রং করব বাকিটুকু এই জায়গাটা, তো এই জায়গাটা আমি রং করে দিচ্ছি, অফ হোয়াইট কালার দিয়েছি এটা। তো তোমরা দেখে বলবে যে ঠিক লাগছে কিনা, না এক কালারই ভালো লাগছিল, না অন্য কোনো কালার দিলে ভালো লাগতো। আর মোহিত এসছে আমাদের বাড়ি, তো মোহিতকে আমি বারবার বলেই যাচ্ছি যে বস বস, কিন্তু ও বসবেই না, ও দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখছে আমি কি করছি না করছি। আর বারবার না আমার ব্রাশটা নিতে যাচ্ছিলো, আমি যে রং করছি ব্রাশটা ওটাও ধরতে যাচ্ছিলো। তারপরে আমি তখন একটা আর অন্য একটা ব্রাশ ছিল ওটাই ওর হাতে দেবো যে যাতে ও খেলে। তো প্যাকেটটা থেকে বের করে দিলাম আমি ওকে ধরিয়ে, যে ওটা নিয়ে ও খেলুক আর আমি আমার কাজটা করি, নয়তো কাজ করতে দিচ্ছিলো না। তারপরে বর চলে গেছিলো হাটে, হাট থেকে আসলো, আসার পরে আমরা মেয়ে আমি আর ওর বাবা তিনজনে মিলে মাঠে দিয়ে গেলাম, একটু ধানটা দেখতে গেলাম।
এদিকে তাকা একটু।
আর আমাদের ডাঁটার শাক লাগিয়েছিল, তো ওইগুলো আমি আসিনি একদিনও দেখতে, একদিন এসেছিলাম দিনের বেলার দিকে, তখন ছোট ছোট ছিল। তো ভাবলাম যে আজকে একটু দেখে আসি কেমন হয়েছে, বড় হয়েছে কিনা। তো দেখো আমি কিন্তু তোমাদের এই মাঠটা যখন কাদা করেছিল তখন দেখিয়ে দেখিয়েছিলাম তখন।
আহ কি দারুণ লাগে,
তো দেখো তারপরে আর ধান লাগানো হয়েছিল, ছোট ছোট ছিল তখন, তখন একবার দেখেছি।
সেই লাগছে।
আর দেখো এখন একটু ধানগুলো একটু বড় বড় হয়েছে, তো কত সুন্দর লাগছে না, পুরো মাঠ একদম সবুজ।
ঠান্ডা ঠান্ডা না, সবুজ।
তোমরা যারা শহরে বাস করো তাদের মধ্যে যদি কেউ গ্রাম মানে পছন্দ করে থাকো, যে গ্রামের পরিবেশ যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের এখানে আসলে তোমাদের খুব ভালো লাগবে আমাদের এখানকার পরিবেশটা। আর যারা গ্রামে থাকছো তারা তো এমন পরিবেশে মানুষই হচ্ছে ছোটোবেলার থেকেই, তাই এই জায়গাটাকে তো ভালোবাসার কোনো মানে তুলনাই হয় না, এত ভালোবাসা মানুষের বা তো এমন পরিবেশ তো অবশ্যই ভালোবাসবে। তো আমি দেখো হাঁটতে হাঁটতে কি দেখছিলাম তোমরা বলতে পারবে? আমি দেখছিলাম যে বিকেলবেলা আমরা এসেছি, কিন্তু তবুও ধানের উপরে শিশির পড়ছিল, শিশির বিন্দু প্রত্যেকটা ধানের ডগায় শিশির বিন্দু ছিল, তো সেটাই আমি হাত দিয়ে দেখছিলাম। তো তারপরে এদিকে চলে আসলাম আমাদের ধানগুলোর দিকে। তো ধানগুলোর এই পাশটাতে না একটু করে জমি ছেড়ে রাখা হয়েছে, কারণ এই ইঁদুরের গর্ত আছে তো, এবার যখন জল দেওয়া হয় তো ইঁদুরের গর্ত দিয়ে জলটা চলে যায়, তার জন্য ওই পাশে একটা আল বেঁধে দিয়ে এইটুকু জায়গা করে ছেড়ে রাখা হয়েছে যাতে জলটা না চলে যায় ধান ক্ষেতের জলটা।
এগুলো একটু বড় হবে, তারপরে খাওয়া যাবে।
তো তারপরে এইটুকু জায়গা যেহেতু এমনি ফাঁকা রয়েছে, তার জন্য সবাই না একটু একটু করে শাক লাগিয়ে দিয়েছে। তো এটা আমার একটা দেওর লাগিয়েছে শাক, পাট শাক লাগিয়েছে ও। তাই একজন আরেকজন দেওর লাগিয়েছে মূলো শাক। তো দেখো দেখছো ইঁদুরের গর্তগুলো।
না, মুসিটা আনে দিতে হবে এগুলাতে।
তো মূলো শাক লাগিয়েছি, তো মূলো শাকটা ওর ভালো মতো হয়নি, আর ওর পাট শাকটা একদম খুব ঘন হয়েছিল।
সাইড গুলাতে বরং ভালো হয়েছে, আর এ এগুলাই ইয়ে হয়ে গেছে,
আর এটা আমরা লাগিয়েছি ডাঁটার শাক।
লাল লাল হয়ে গেছে।
তো আমাদের ডাঁটার শাকটাও অনেকটা ঘন হয়ে গেছে।
কেন জল দিতে হবে নাকি?
তো এখান থেকে অল্প অল্প করে তুলে নিতে হবে, তাহলে ডাঁটাগুলো একটু মোটা মোটা হবে।
জল লাগবে না,
আর নয়তো এত ঘন হয়ে গেলে না মোটা হতে চাইবে না, চিকন চিকন হয়েই থাকবে।
বীজ দিতে হবে গো, দেখো পাতাগুলো খাই নিয়েছে।
তো একটু লাল লাল হয়ে গেছে পাতাগুলো, মানে হলদেটে হয়ে গেছে, জল দিতে হবে। তার পাতাগুলোতে পোকাও ধরেছে, একটু বিষ স্প্রে করতে হবে আর কি। তো তারপরে দেখো আমাদের ধানটা বেশ মোটামুটি ভালো হয়েছে। তো ধানটা আমি, আমার বর আর মানু তিনজনে মিলে আমরা লাগিয়েছিলাম।
লম্বা লাগবে ওখানে আলাদা।
তো আমরা তো প্রথম ধান লাগাচ্ছি, তো জানি না কেমন করে লাগাতে হয়, তো তবুও যেমনটাই পেরেছি করেছি, বাকিটুকু মানু বাবাই করেছে।
এটা আমাদের মূলাটা না না ওইখানে
তো মোটামুটি ঠিকঠাক হয়েছে। তো তারপরে চলে আসলাম এদিকে ফাঁকা জায়গাটাতে। তো এই জমিটা ফাঁকা রাখা হয়েছে, এখানে অর্ধেকটা আমার বড় ভাসুরের আছে, অর্ধেকটা আমাদের। তো আমাদেরটা যে যেটা সেটা মানু বাবা জঙ্গলগুলো পরিষ্কার করেছে, এর মধ্যে বেগুন লাগানো হবে আর কিছু শাকসবজি লাগানো হবে আর কি। হ্যাঁ, এটা শাকসবজি লাগানোর জন্য রেখে দেওয়া হয়েছে, এটাতে ধান লাগানো হয়নি।
ওই যে এরোপ্লেনটা
তো দেখো আমাদের এদিকটাতে জঙ্গলগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে, যেটা জঙ্গল পরিষ্কার হয়েছে এটা আমাদের ভাগ, এটাতে আমরা লাগাবো বেগুন।
দেখতে পেলাম না, ওই যে
মূলো লাগিয়েছিল মানু বাবা, তো মূলোগুলো না ভালো হয়নি, মানে হয়নি, গজায়নি গাছগুলো। তো তারপরে বলছে যে না এখানে হাল আবার চাষ করে দেবো, তারপরে এখানে সবজি লাগাবো। তো তারপরে আমরা বাড়ি চলে আসলাম। দেখো তো আমি এইভাবে পুরোটা রং করেছি, তো আরেকবার রং দিতে হবে, একবারে হবে না। তা ভাবলাম একবার এটা শুকিয়ে যাক, কালকে আবার দিয়ে দেবো। তো তারপরে না আমি এই মানু বলছিল যে আমাকে বড়া ভেজে দাও, একটু চটপটা কিছু খেতে ইচ্ছা করছে। তা আমি মানে ডাল ভিজিয়ে দিয়েছিলাম, মুসুর ডাল। তো মুসুর ডালটা মিক্সিতে বেটে নেব। আর মিক্সিতে আমি একটু আগে লঙ্কার গুঁড়ো করেছিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো, তো তাই ওর মধ্যেই দিয়ে দিলাম, বাটিটাকে আর ধুলাম না। তার কয়েক কোয়া আমি রসুন দিয়েছি। তা আমি ডালগুলোকে না এভাবে আধ ভাঙা করে মানে বেটেছি, বেশি মিহি করিনি, আধ ভাঙা করেই ভালো লাগে।
ওই তো হতে পারে আধ ভাঙা করে
তো তারপরে আলুগুলো আমি চটকে নিলাম, আলু সিদ্ধ করে নিয়েছিলাম, চটকে নিলাম। এর মধ্যে এবার ডালটা দিয়ে
কেমন করে ব্যাকা করে করতেছিস দূরে যাচ্ছিস কেন?
বড়া ভেজে নেব।
হয়েছে তো, অত করতে হবে।
প্রথমে মেখে নেব আগে বড়াগুলো। তো ডাল বাটাটা আমি সম্পূর্ণ নিয়ে নিলাম।
এবার
তারপরে একটু চালের গুঁড়ো না আমি চেলে নিচ্ছি।
জিরা গুঁড়া,
চালের গুঁড়োটা অনেক দিন হয়ে গেল, ভাবলাম যদি কিছু থাকে, তো কিছু ছিল না, পরিষ্কারই ছিল। তো তারপরে একটু জিরে গুঁড়ো দিলাম।
ধনিয়ার গুঁড়া, একটু
একটু ধনে গুঁড়ো দিলাম, একটু গরম মশলার গুঁড়োও দিয়েছি। তা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি,
স্ট্যান্ডে জুত করে লাগাই।
তার মধ্যে লবণ দিলাম, হলুদ দিলাম। এবার মেখে নেব। তা আমি এর মধ্যে আর কোনো লঙ্কা দিইনি, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়োটা ছিলই সেই জন্য আর দিইনি, ঝাল হয়ে যাবে নয়তো বেশি। আর শুকনো লঙ্কার গুঁড়োটা না থাকলে আমি কাঁচা লঙ্কা একটু কুচি করে দিতাম, তো দিলাম না। তো আমি গ্যাসটা এখন একটু মিডিয়াম করে দিয়েছি, আর আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তাহলে বড়াগুলো ভালো হবে। আর যদি তুমি বাড়িয়ে দাও তাহলে না বড়াগুলো উপরটা জ্বলে যাবে, কিন্তু ভিতরটা ভালো মুচমুচে হবে না। তো এইভাবে একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে ভাজতে হবে। তো দেখো আমাদের পকোড়াগুলো হয়ে গেছে। আর আমি সস নিয়ে নিলাম, এবার মানুকে খেতে দেবো। এবার মানু খেয়ে বলবে কেমন হয়েছে।
খা, গরম কেমন হয়েছে খাইতে? সেই ইয়ে। তো গাইস গরমের মধ্যে পকোড়া ভাজলাম, মেয়ের আবদার মেটাতেই হবে। দারুণ টেস্টি হয়েছে, এরকম আলুর পকোড়া তোমরাও বানিয়ে খেতে পারো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। টাটা।